সময়টা ছিল ৬ নভেম্বর ২০২৩। দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে বিশ্বকাপের ম্যাচে মুখোমুখি বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা। সেই মুহূর্তে বাংলাদেশের বিশ্বকাপে টিকে থাকার আশা ভেস্তে গেলেও ম্যাচটি ভীষণ গুরুত্বপূর্ণ ছিল অন্য কারণে। সেটি হলো, চ্যাম্পিয়ন্স লিগে খেলতে হলে ম্যাচটি জিততেই হতো সাকিব আল হাসানদের। এমন গুরুত্বপূর্ণ ম্যাচের দিন কিনা জয় পরাজয় ছাপিয়ে মূল আলোচনায় টাইমড আউট বিতর্ক। সাকিব আল হাসানের এক সিদ্ধান্তে সেদিন বিশ্ব ক্রিকেটে প্রথম দেখে টাইমড আউট হওয়ার নজির, যে ঘটনা তোলপাড় তোলে ক্রিকেট বিশ্বে। সেদিন নির্ধারিত সময়ের মধ্যে ব্যাটিং পজিশনে গিয়ে গার্ড নিতে না পারায় টাইমড আউট হয়েছিলেন শ্রীলঙ্কান ক্রিকেটার অ্যাঞ্জেলো ম্যাথুইস। একজন ব্যাটার আউট হওয়ার পর অন্য ব্যাটার নেমে ক্রিজে দাঁড়ানোর মধ্যে নির্দিষ্ট সময় থাকে। ক্রিকেটের আইন প্রণয়নকারী সংস্থা মেরিলিবোন ক্রিকেট ক্লাবের আইন অনুযায়ী একজন ব্যাটার ৩ মিনিটের মধ্যে ক্রিজে তৈরি না থাকতে পারলে বিপক্ষ দল আপিল করতে পারবে। তবে বিশ্বকাপে এই সময়সীমা কমিয়ে ২ মিনিট করেছিল আইসিসি। ওই ২ মিনিটের মধ্যেই প্রস্তুত হতে পারেননি ম্যাথিউস, যেই সুযোগটাই কাজে লাগায় বাংলাদেশ। তোলে টাইমড আউট দেবার আবেদন। আম্পায়ারও বাধ্য হন আউট দিতে। কোনো বল মোকাবেলা না করেই আউট হয়ে ফিরতে হয় ম্যাথিউসকে। বিতর্কিত ম্যাচটিতে শেষ পর্যন্ত জয় পায় বাংলাদেশ। তখনকার বাংলাদেশ অধিনায়ক সাকিবের নৈতিকতা নিয়েও প্রশ্ন তোলেন ক্রিকেট ভক্তরা। বিতর্কিত সেই ঘটনা নিয়ে অবশেষে মুখ খুললেন সাকিব। গত বৃহস্পতিবার বঙ্গবিডির এক বিশেষ সাক্ষাৎকারে সাকিব ওই ঘটনা নিয়ে বলেছেন, ওই সময়টায় আমি স্কোরবোর্ড দেখলাম, এরপর ভাবলাম এটাই ওদের শেষ ব্যাটার, এরপর বলাররা আসবে। এরপর গেলাম আম্পায়ারের কাছে, গিয়ে বললাম ও বেশি টাইম নিয়ে ফেলেছে, আমি এর জন্য টাইমড আউটের আবেদন করছি। আম্পায়ার প্রথমে ভাবছে আমি ফান করছি। আমি বললাম না, আমি শতভাগ সিরিয়াস, আমি এর জন্য আবেদন করছি। আমি ম্যাথিউজের সঙ্গে অনূর্ধ্ব ১৯ থেকে খেলেছি, ভালো বন্ধুত্ব আমার। সে নিজেও আমাকে বলেছিল তুমি ফান করতেছ। আমি বললাম না, আমি সিরিয়াস, আমি এটা ফিরিয়ে নিতে পারবো না। এরপর সে হাঁটা ধরল। সাকিব তখন বাংলাদেশের জয় নিয়েই বেশি ফোকাসড ছিলেন, তাই ওই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিলেন বলে উল্লেখ করেন।